Ranjana এবং প্রীতমের বিয়ের পরের দিন প্রথম রাত্রিবেলাতে রঞ্জনা কিছুতেই ঘুমাতে পারে না, কারণ তার ঘরের পাখা খুবই আস্তে আস্তে চলে আর রঞ্জনার প্রচণ্ড পরিমাণে গরম লাগে। আর এমনিতেও বিয়ের আগে রঞ্জনার যখন গরম লাগতো তখনই সে তার ঘরের ব্যালকনিতে গিয়ে আরাম করে ঘুমিয়ে পড়তো। কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর তাদের যেহেতু একটাই কমন ব্যালকনি থাকে, তাই সেখানে গিয়ে রঞ্জনার প্রথম প্রথম ঘুমাতে লজ্জা লাগে। এই প্রীতম তো কি সুন্দর নাক ডেকে ঘুমাচ্ছে, আর আমার তো ঘুম আসতেই চাইছে না। এরকম নরম গদিতে ঘুমানো যায় নাকি? এখন যদি ব্যালকনিতে গিয়ে শুতে পারতাম তাহলে খুব আরাম হতো। এই বলে রঞ্জনা আর কিছুতেই খাটের উপর বসে থাকতে পারে না। সে একটা নরম বালিশ এবং গায়ে দেওয়ার চাদর নিয়ে ব্যালকনিতে চলে যায়। আর ব্যালকনিতে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া হয়, তাই এত সুন্দর পরিবেশে রঞ্জনার মুহূর্তের মধ্যেই ঘুম চলে আসে আর সে কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। কিন্তু পরের দিন সকাল ৮টা বেজে গেলেও রঞ্জনার কিছুতেই ঘুম ভাঙতে চায় না। উফ বাবা, আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল। যাই একটু কফি বানিয়ে ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাই, তারপর অফিসে চলে যাব। এই বলে পারমিতা দেবীর মেয়ে রান্নাঘরে গিয়ে কফি বানিয়ে নেয় আর সেই কফি নিয়ে সোজা ব্যালকনিতে চলে যায়। আর ব্যালকনিতে যাওয়ার পর সে প্রচণ্ড পরিমাণে অবাক হয়, কারণ তার নতুন বৌদি ব্যালকনিতে শুয়ে নাক ডেকে ঘুমাচ্ছে। আর নতুন বউকে শ্বশুরবাড়িতে এসে প্রথম দিন এরকম ব্যালকনিতে ঘুমাতে দেখে তার ননদ একেবারে অবাক হয়ে যায়। এ আবার কি অবস্থা? বিয়ে হয়েছে একদিনও হয়নি আর এখন থেকেই দাদা বৌদির মধ্যে ঝগড়া হয়ে গেল যে বৌদি ব্যালকনিতে ঘুমাচ্ছে, মাকে এখনই ব্যাপারটা বলতে হবে। এই বলে কাজল তৎক্ষণাৎ তার মায়ের কাছে যায় আর বৌদির নামে মায়ের কাছে কান ভাঙাতে শুরু করে। কিন্তু পারমিতা দেবী কিছুতেই মেয়ের কথা বিশ্বাস করতে চায় না। মা, তুমি একবার আমার সঙ্গে ব্যালকনিতে চলো, তাহলে তুমি বুঝতে পারবে ওরকম নতুন বউ কখনো ব্যালকনিতে ঘুমায়। আমি তোমাকে প্রথম থেকেই বলেছিলাম যে বৌদি কিন্তু ঝগড়ুটে ধরনের মেয়ে। আমার মনে হয় কালকে রাত্রিবেলা দাদার সঙ্গে ঝগড়া করে ব্যালকনিতে গিয়ে ঘুমিয়ে পড়েছে। এখন যদি পাশের বাড়ির কাকিমা দেখে নেয় তাহলে তো আমাদের লজ্জায় মুখ দেখানোর জায়গা থাকবে না। হ্যাঁ, তুই তো ঠিকই বলেছিস, আর আমি ভালো করেই জানি আমার ছেলের কোনো দোষ নেই। নিশ্চয়ই ওই মেয়ে কোনো একটা কাণ্ড ঘটিয়েছে, তাই ওকে ব্যালকনিতে গিয়ে ঘুমাতে হয়েছে। চল গিয়ে দেখি। এই বলে পারমিতা দেবী যখন তার মেয়ের সঙ্গে ব্যালকনিতে যায় তখন সে দেখে যে ব্যালকনিতে কেউ নেই। আর এমন সময় পারমিতা দেবী তার মেয়ের উপর খুবই রেগে যায়, তাই সে কাজলকে খুবই বকাবকি করতে থাকে। কিন্তু কাজল নিজে চোখে বিশ্বাস করতে পারে না, কারণ সে কিছুক্ষণ আগেই তার বৌদিকে ব্যালকনিতে ঘুমাতে দেখে। তুই সাত সকালবেলা উঠে বাসি মুখে মিথ্যা কথা বলতে শুরু করিস কেন? কোথায় তোর বৌদি ব্যালকনিতে ঘুমাচ্ছে? কোথায়? যত সব ফাজলামি, একদম আমার সঙ্গে ইয়ার্কি মারার চেষ্টা করবি না কিন্তু।
এই বলে পারমিতা দেবী নিজের ঘরে চলে যায়। আর অন্যদিকে কাজল নিজেকেই নিজে প্রশ্ন করতে থাকে, আর সে ভাবে হয়তো সে ভুল দেখেছে। আসলে কাজল যখন তার মায়ের কান ভাঙাতে শুরু করে তখনই প্রীতম তাড়াতাড়ি ব্যালকনিতে গিয়ে তার নতুন বউকে ঘুম থেকে ডেকে ঘরে নিয়ে যায়।
এই রঞ্জনা, তুমি কালকে রাত্রেবেলা কখন ব্যালকনি থেকে ঘুমিয়ে পড়েছো আমি তো বুঝতেই পারিনি। আর ওই রকম ভাবে কেউ ব্যালকনিতে ঘুমায় নাকি? ব্যালকনিতে তো অনেক মশা থাকে, কখন যে কি পোকামাকড় কামড়ে দেবে, তোমার শরীর তো খারাপ হয়ে যাবে।
আমি কি করব বলো, কালকে রাত্রিবেলা ঘরের মধ্যে আমার খুব বদ্ধ বদ্ধ লাগছিল আর ঘুম আসছিল না, তাই ব্যালকনিতে গিয়ে আরাম করে ঘুমিয়ে পড়েছিলাম।
আজকে সকালবেলা যদি মা জেনে যেত যে তুমি ব্যালকনিতে ঘুমিয়েছো, তাহলে কিন্তু তোমাকে খুব বকাবকি করতো। যাই হোক, আমি সময় মতো তোমাকে ঘরে নিয়ে চলে এসেছি, এই যাত্রায় তুমি বেঁচে গেলে।
তোমাকে অনেক অনেক thank you. এই বলে রঞ্জনা ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে যায় আর সে সবাইকে রান্নাবান্না করে ভালো মন্দ খাবার খাওয়ায়, যার ফলে শাশুড়ি মা নতুন বৌমার উপর খুবই খুশি হয়। এমনকি পারমিতা দেবী বৌমার হাতে রান্নাবান্না খাওয়ার পর বৌমাকে একটা দামি সোনার হার উপহার দেয়। আর এত সুন্দর সোনার হার উপহার পাওয়ার পর রঞ্জনা আহ্লাদে আটখানা হয়ে ওঠে, কিন্তু কাজল মোটেই বিষয়টা সহ্য করতে পারে না। আর সেদিনই রাত্রিবেলা রঞ্জনা এবং প্রীতম যখন ঘুমাতে যায় তখন, এ বাবা, এখনই লোডশেডিং হতে হলো, দেখ আজকেও আমি ঘরে ঘুমাতে পারবো না, আমার আর ভালো লাগে না এসব।
ঘরে ঘুমাতে চাইবে না বলে তুমি কিন্তু ভুল করে ব্যালকনি থেকে ঘুমিও না। তোমার যতক্ষণ না ঘুম আসে তুমি ততক্ষণ ফোনের মধ্যে ওয়েব সিরিজ দেখো, কারণ আমি তোমার ফোনে আনলিমিটেড রিচার্জ করে দিয়েছি।
প্রীতমের কথা শুনে রঞ্জনা খুবই খুশি হয়। আর প্রীতম ঘুমিয়ে পড়লে অন্ধকারের মধ্যে রঞ্জনা নিজের ফোনে ওয়েব সিরিজ দেখতে শুরু করে। আর সে ফোনে যখন ওয়েব সিরিজ দেখতে থাকে এমন সময় ফোনের কানেকশন কাজ করতে চায় না। এই ঘরে মনে হয় ফোনের কানেকশনও খারাপ, এখন একটা ইন্টারেস্টিং সিজন চলছে আর এখনই নেটটা গোল গোল করে ঘুরছে। যাই একবার ব্যালকনিতে যাই, ওখানে গেলে হয়তো কানেকশনটা ঠিক হয়ে যাবে, তারপর ব্যালকনিতে বসে বসে ওয়েব সিরিজ দেখব। এই বলে রঞ্জনা ব্যালকনিতে চলে যায় আর সেখানে গিয়ে ফোনের নেট আবার আগের মতো চলতে শুরু করে। আর রঞ্জনা ব্যালকনিতে বসে বসে ওয়েব সিরিজ দেখতে দেখতে কখন যে সে ব্যালকনিতে ঘুমিয়ে পড়ে নিজেও বুঝতে পারে না। আর পরের দিন সকালবেলা কারেন্ট আসার পরও রঞ্জনার কোনো হুঁশ থাকে না, সে আরাম করে ব্যালকনিতে ঘুমিয়ে থাকে। আর এমন সময় হঠাৎই তার শাশুড়ি মা ব্যালকনিতে চলে আসে। আর সে যখন নতুন বৌমাকে ব্যালকনিতে ঘুমিয়ে থাকতে দেখে তখন সে প্রচন্ড পরিমাণে রেগে যায়। বৌমা, তুমি ব্যালকনিতে ঘুমাচ্ছ কেন? তার মানে কালকে আমার মেয়ে একদম ঠিক কথাই বলেছিল, আমি শুধু শুধু ওকে বকাবকি করলাম। তার মানে তুমি প্রত্যেকদিন আমার ছেলের সঙ্গে অশান্তি করে এরকম ব্যালকনিতে এসে ঘুমিয়ে পড়ো। ছি, আমার পাড়া প্রতিবেশীরা এই দৃশ্য দেখলে আমার কোনো মান সম্মান থাকবে না।
শাশুড়ি মা এভাবে বকাবকি করতে শুরু করলে রঞ্জনার ঘুম ভেঙে যায় আর সে তখনই তার শাশুড়ি মায়ের সামনে খুবই লজ্জায় পড়ে। আর রঞ্জনা তার শাশুড়ি মাকে বোঝাতে চাইলেও শাশুড়ি মা কোনো কথা শুনতে চায় না। না মা, আপনার ছেলের সঙ্গে আমি অশান্তি করিনি। আসলে কালকে রাত্রিবেলা তো কারেন্ট ছিল না, তাই আমি ব্যালকনিতে এসে ফোন দেখছিলাম। আর ফোন দেখতে দেখতে কখন যে আমি ঘুমিয়ে পড়েছি আমি নিজেই বুঝতে পারিনি। আপনি প্লিজ রাগ করবেন না মা। চুপ করো, একদম মিথ্যা কথা বলবে না। এমন সময় প্রীতম ব্যালকনিতে আসে আর সেও তার মায়ের সামনে খুবই লজ্জায় পড়ে, যার ফলে ছেলে এবং বৌমা দুজনেই একসঙ্গে বকা শোনে। কিন্তু তবুও রঞ্জনার ব্যালকনিতে ঘুমানোর অভ্যাস পরিবর্তন হয় না। আর এরকম প্রত্যেকদিন ব্যালকনিতে ঘুমানোর ফলে প্রীতম এবং রঞ্জনার মধ্যে অনেক দূরত্ব তৈরি হয়। একদিন রঞ্জনা রাত্রিবেলা ব্যালকনিতে ঘুমাচ্ছে, এমন সময় তাদের প্রতিবেশী মালতী দেবী তাকে দেখতে পায়। ভাগ্যিস আমার বর আজকে অফিস থেকে দেরি করে ফিরেছে, তা না হলে আমি তো ব্যালকনিতে আসতামই না, আর দেখতেই পেতাম না যে পারমিতা ছেলের বউ রাত্রিবেলা ব্যালকনিতে ঘুমায়। এ মা ছি, নতুন বউকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসে এরকম ভাবে ওর উপর অত্যাচার করছে। পরের দিন সকালবেলা ঘুম ভাঙতে না ভাঙতেই মালতী দেবী পারমিতা দেবীর বাড়িতে চলে যায় আর সে পারমিতা দেবীকে অপমান করতে শুরু করে। না না, তোর কেন মনে হচ্ছে যে আমরা আমাদের নতুন বৌমার উপর অত্যাচার করি? শ্বশুর বাড়িতে ওর কোনো অভাব নেই, আর আমরা ওকে খুবই ভালোবাসি। তাই তুই বেকার বেকার আমার ছেলের বউকে নিয়ে চিন্তা করিস না। তোরা যদি ওকে এতই ভালোবাসিস তাহলে মেয়েটাকে রাত্রিবেলা ওরকম মশার কামড়ের মধ্যে অন্ধকারের মধ্যে ব্যালকনিতে ঘুমাতে দিস কেন? আমাকে ভুলভাল কথা বোঝাবি না একদম। আমার মনে হচ্ছে তোরা বধূ নির্যাতন করিস। আর এসব করিস কেন? হ্যাঁ, তোদের তো টাকা পয়সার কোনো অভাব নেই, আর এত সুন্দর ছেলের বউ পেয়েছিস, ওর সাথে একটু মানিয়ে গুছিয়ে নিতে পারিস না? মালতী দেবী এই কথা বলা মাত্রই পারমিতা দেবী ভীষণ পরিমাণে রেগে যায় আর তখনই সেখানে রঞ্জনা চলে আসে। আর রঞ্জনা তার প্রতিবেশীর কথায় প্রতিবাদ করলে মালতী দেবীর কিছু বলার থাকে না, তাই সে কোনোরকম কোনো মশলাদার খবর না পেয়ে বাড়িতে ফিরে চলে যায়। কিন্তু কিছুদিনের মধ্যেই মালতী দেবী রঞ্জনার ওরকম ব্যালকনিতে ঘুমানোর ব্যাপারটা সারা পাড়ায় রটিয়ে দেয়। আর তারপর থেকে পারমিতা দেবীও তার বৌমার সঙ্গে ভালো ব্যবহার করতে চায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, বৌমা, আজকে রাত্রিবেলা রান্না বান্না করবে না, কারণ আমাদের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে। আর তুমি সোনা গহনা হীরা যা আছে সবকিছু পরে সুন্দর করে তৈরি হয়ে নেবে, কারণ তুমি এই প্রথম শ্বশুর বাড়ি থেকে আমাদের সঙ্গে বিয়ে বাড়িতে যাবে। শাশুড়ি মায়ের কথা শুনে রঞ্জনা খুবই খুশি হয়, কারণ সে খুব সুন্দর করে সাজতে পছন্দ করে। তাই সন্ধ্যা হতে না হতেই রঞ্জনা দামি দামি সোনা রূপা হীরার গহনা এবং তার সাথে বিয়ের বেনারসি শাড়ি পরে ফেলে। আর সন্ধ্যাবেলা প্রীতম এবং কাজল যখন অফিস থেকে বাড়িতে ফিরে আসে তখন তারা সবাই মিলে নিমন্ত্রণ খেতে চলে যায়। আর রঞ্জনাকে সেদিন দেখতে খুবই সুন্দর লাগে, তাই সবাই মিলে রঞ্জনার খুবই প্রশংসা করে।
মা, বিয়ে বাড়িতে ঘোরা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাড়িতে চলো, কারণ অনেক রাত হয়ে গেছে, বাড়ি কিন্তু ফাঁকা অবস্থাতে পড়ে আছে আর আমার খুব ঘুমও পাচ্ছে। এই বলে কাজল এবং তার পরিবার বিয়ে বাড়ি থেকে নিজেদের বাড়িতে ফিরে যায়। আর বাড়িতে ফিরে যাওয়ার পর, উফ বাবা, আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আমার আর এরকম শাড়ি গহনাগাটি কিছুই খুলতে ইচ্ছে করছে না। সবকিছু কালকে সকালে খুলে ফ্রেশ হয়ে নেব। আর আমি নড়তে পর্যন্ত পারছি না। আজকে যদি আমি ব্যালকনিতে না ঘুমাই তাহলে আমার শরীর খারাপ করবে, কারণ ব্যালকনিতে না ঘুমালে আমার সারা রাত ঘুম আসবে না। এই বলতে না বলতে প্রীতম ভীষণ পরিমাণে নাক ডাকতে শুরু করে দেয়। আর এরকম নাক ডাকার আওয়াজে রঞ্জনা কিছুতেই ঘরের মধ্যে নিজেকে মানিয়ে নিতে পারে না। আর প্রীতমের ঘুমানোর ধরন অত্যন্ত খারাপ, কারণ প্রীতম একেবারে খাট জুড়ে ঘুমিয়ে থাকে। তাই রঞ্জনা সেই খাটে ঘুমানোর মতো জায়গা থাকে না। তাই তাড়াতাড়ি রঞ্জনা তখনই ব্যালকনিতে চলে যায়। আর ব্যালকনিতে গিয়ে সে ওরকম বিয়ের বেনারসি গহনাগাটি ইত্যাদি পরে ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা যখন তার ঘুম ভাঙে, আমার গায়ে সব সোনা গহনা কোথায় গেল? আমার গায়ে তো কত সোনা হীরা সবকিছু ছিল, কোথায় গেল সবকিছু? এই বলে রঞ্জনা ভীষণ কান্নাকাটি করতে শুরু করে দেয়। আর তার কান্নাকাটির আওয়াজে সারা বাড়ির প্রত্যেকের ঘুম ভেঙে যায়। আর সবাই যখন ব্যালকনিতে আসে তখন রঞ্জনা কাঁদতে কাঁদতে সবাইকে সত্যি কথা বলে। এমন সময় রঞ্জনার উপর সবাই ভীষণ পরিমাণে রেগে যায়। আসলে আগের দিন রাত্রিবেলা রঞ্জনা যখন গভীর ঘুমে মগ্ন ছিল তখন একজন চোর মই দিয়ে ব্যালকনিতে উঠে রঞ্জনার গা থেকে সমস্ত সোনা গহনা খুলে নিয়ে চলে যায়। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে বৌমা? এরকম খোলা ব্যালকনিতে কেউ অত দামি দামি গহনা পরে ঘুমিয়ে পড়ে? আজকে তোমার জন্য লক্ষ লক্ষ টাকার গহনা চুরি হয়ে গেল। তুমি কেন কালকে ব্যালকনিতে ঘুমিয়েছিলে? আমি কি করব মা, কালকে আপনার ছেলে সারা বিছানা জুড়ে ঘুমিয়ে পড়েছিল, আর তার উপর ওর ভয়াবহ নাক ডাকার আওয়াজ। আমি ঘরের মধ্যে কিছুতেই বসতে পারিনি, তাই আমি ব্যালকনিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। রঞ্জনার কথা কেউ শুনতে চায় না, তাকে সবাই মিলে খুবই বকাবকি করে। আর এমন সময় পারমিতা দেবী, কাজল এবং প্রীতম সবাই মিলে পুলিশে তাদের গহনা চুরি যাওয়ার ব্যাপারটা জানিয়ে দেয়।
এরকমভাবে বাড়ির ব্যালকনিতে কেউ যদি ঘুমিয়ে পড়ে তাহলে তো গহনা চুরি হওয়া স্বাভাবিক। আপনারা সবাই বোকার মতো কাজ করবেন আর পুলিশকে জ্বালাতন করবেন তা তো হতে পারে না। ঠিক আছে, আমি যদি খবর পাই তাহলে আপনাকে জানিয়ে দেবো।
এই বলে পুলিশ সেখান থেকে চলে যায়। আর কিছুদিনের মধ্যেই পুলিশ চোরকে ধরে তাদের বাড়িতে নিয়ে আসে। আর সেই চোরকে দেখে সবাই একেবারে অবাক হয়ে যায়, কারণ সেই চোর আর কেউ নয়, মালতী দেবীর একমাত্র ছেলে পাপাই। মালতী দেবীর ছেলে ভীষণ পরিমাণে অবাধ্য ছিল আর তার খুবই হাত টান স্বভাব ছিল। তাই প্রত্যেক দিন রাত্রিবেলাতেই সে চুরি করতে বাইরে বেরোয়। আর সেদিন রাত্রিবেলা সে যখন রঞ্জনাকে ব্যালকনিতে ঘুমাতে দেখে তখন সে কিছুতেই লোভ সামলাতে পারে না। তাই সে রঞ্জনার গা থেকে সমস্ত সোনা গহনা খুলে নেয়। কিরে মালতী, তুই তো আমার ছেলে আর ছেলের বউকে নিয়ে খুবই চিন্তিত ছিলিস, কিন্তু তোর ছেলে যেরকম এক নম্বরের চোর সেটা তো আমাদের জানা ছিল না। নিজের ছেলেটাকে এখনো ভালো করে মানুষ করতে পারিসনি তুই।
পারমিতা দেবীর কথা শুনে মালতী দেবী খুবই লজ্জিত হয়ে পড়ে। তাই সে তখনই তার ছেলেকে একটা ঠাস করে থাপ্পড় মারে। আর পাপাই অনেকবার করে ক্ষমা চাইলেও তাকে কেউ ক্ষমা করতে চায় না। পুলিশ পাপাইকে ধরে জেলে নিয়ে চলে যায়। আর তারপর থেকে রঞ্জনার মনে এমন ভয় হয় যে সে আর কোনোদিনও ব্যালকনিতে ঘুমাতে চায় না। রঞ্জনা এখন প্রত্যেকদিন তার স্বামীর সঙ্গে নিজের ঘরে ঘুমায়। মালবিকার বাড়িতে ওয়াশিং মেশিন নিয়ে আসার পর তার কাজ অনেকটা কমে আসে। এখন তাকে জামা কাপড় কাচার জন্য সারাদিন সময় নষ্ট করতে হয় না, আর তাড়াতাড়ি এবং অনেক সুষ্ঠুভাবে জামা কাপড় কেচে সে ঘরের বাকি কাজও মন দিয়ে করতে পারে। কিন্তু একটা জিনিস তার মোটেই ভালো লাগে না, সে ওয়াশিং মেশিনটা চাইলেও শুধুমাত্র একা ব্যবহার করতে পারে না, কারণ সবসময় তার দেওর সমীর ওয়াশিং মেশিনের আশেপাশেই থাকে। প্রায় 2 সপ্তাহ হতে চলল ওয়াশিং মেশিনটা এসেছে, আর এই 2 সপ্তাহে আমি প্রায় 20 বার এটা ব্যবহার করেছি। তোমার এখনো মনে হয় আমি ওয়াশিং মেশিনটা ঠিক করে ব্যবহার করতে পারবো না? আজকে অন্তত আমাকে একটু শান্তি করে নিজের মতো করে ব্যবহার করতে দাও।
ওয়াশিং মেশিনটা তো এনে দিলাম, তাতেও তোমার শান্তি হলো না। এখন কি তুমি এটা পুরোপুরিভাবে নিজের করে নিতে চাও? আমার জিনিস আমি কেন তোমায় দেবো?
এ তুমি কিভাবে কথা বলছো সমীর? এই ওয়াশিং মেশিনটা কি তোমার একার না আমার একার? এটা তো আমাদের বাড়ির সকলের, তাহলে আমি কেন এটা একা একা ব্যবহার করতে পারবো না?
একটা ওয়াশিং মেশিনে অনেক কারেন্ট পড়ে, আর আমি যদি তোমাকে এটা ব্যবহার করতে দিই তাহলে তুমি তো এক মাসের ইলেকট্রিক বিল একদিনেই পুড়িয়ে দেবে। তারপর দাদা আমার উপর খিটখিট করবে। আর তাছাড়া ওয়াশিং মেশিনে জল লাগলে ইলেকট্রিক শক খেয়ে যেতে পারো, আমি এত রিস্ক নিতে পারবো না।
অনেকবার বলা সত্ত্বেও সমীর কিছুতেই মালবিকাকে একা ওয়াশিং মেশিনটা ব্যবহার করতে দেয় না। মালবিকা তার স্বামী রঞ্জন, শাশুড়ি মা শর্মিলা দেবী এবং তার দেওর সমীরের সঙ্গে একটি শহরে থাকত। তাদের এই চারজনের সংসারে রোজগার করার লোক একজনই ছিল, আর সেটা হলো মালবিকার স্বামী রঞ্জন। তার দেওর 22 বছর বয়সী হলেও সে এখনো কোনো কাজ করে না। সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দেওয়া আর দাদার টাকা নিয়ে ঘুরতে বেরোনো, এই ছিল তার প্রধান কাজ। তার বাড়ির সবাই সমীরের এই ব্যবহারে অসন্তুষ্ট হলেও সমীরের এতে কিছু যায় আসে না। একদিন, তুমি আজও বাইরে বেরিয়ে যাচ্ছ সমীর? তুমি জানো না আজকে মাকে নিয়ে ডাক্তার দেখাতে যেতে হবে? আজকের দিনটা তো তুমি একটু বাড়িতেই থাকতে পারতে।
আমি যদি জানতাম আমি ছাড়া এই বাড়িতে আর কেউ মায়ের সাথে ডাক্তারখানায় যাওয়ার মতো নেই, তাহলে আমি আমার বন্ধুদের সাথে বেরোনোর প্ল্যান করতাম না। আমি আমার বন্ধুদের তো এক সপ্তাহ আগে থেকেই বলে রেখেছি যে আজকে আমরা বেরোবো, আর এখন হঠাৎ করে ক্যান্সেল করে দেবো।
সমস্ত কাজ তো আমরাই করি, খুব বেশি অসুবিধা না হলে তো আমরা তোমাকে কখনোই কোনো কাজ করতে বলি না। আর তারপরও তুমি এত বড় বড় কথা বলছো কেন?
তুমি তো সারাদিন বাড়িতে বসেই থাকো, তুমি একটু মাকে নিয়ে যেতে পারছো না? এখন শুধু শুধু আমার এইভাবে সময় নষ্ট করো না, আমাকে যেতে দাও।
তুই বৌমাকে বসে থাকতে দেখিস? আর তাছাড়া তুই কাজ করতে দেখবিই বা কিভাবে? তুই তো নিজেই বাড়ি থাকিস না। একবার কলপাড়ে গিয়ে দেখে আয়, তোদের সারা সপ্তাহে জামা একেবারে কাচবে বলে নিয়ে বসেছে। এসব ফেলেও এখন আমাকে নিয়ে বাইরে বেরোবে?
তাহলে দাদাকে বলো না তোমাদের সাহায্য করার জন্য, যেন একটা ওয়াশিং মেশিন কিনে দেয়, তাহলে তোমাদের তো আর আমাকেও বিরক্ত করতে হয় না। আর বৌদি তাড়াতাড়ি নিজের কাজ সেরে তোমার কাছে একটু সাহায্য করতে পারবে।
তোমার দাদার কাছে এত পয়সা থাকলে তুমি জানতে পারতে না সমীর? ভুলভাল কথা বলে কেন সবার মন মেজাজ খারাপ করে দাও তুমি? তুমি যাও তো, তোমাকে কিছু করতে হবে না। সমীর আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। মালবিকা প্রায় 1-1.5 ঘন্টা ধরে তাদের বাড়ির সারা সপ্তাহে জামা কাপড় কাচে। সমস্ত কিছু কাচা হয়ে গেলে সে আবার তার শাশুড়ি মাকে নিয়ে ডাক্তারের কাছেও যায়। এইভাবেই দিন কাটতে থাকে। না সমীরের ব্যবহার পাল্টায় আর না মালবিকার সমস্যা শেষ হয়। শহরে ছোটখাটো কাজ করে সংসার চালানো কতটা মুশকিল সেটা রঞ্জন হাড়ে হাড়ে টের পায়, কিন্তু তবুও তার কিছু করার থাকে না। মা, ভাই এবং স্ত্রী সবাই তার নিজেরই, তাই সে বেশি বেশি করে খাটে যাতে তাদের সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনতে পারে। একদিন মালবিকা কাজ করছে এমন সময় সমীর তার একরাশ জামা কাপড় নিয়ে মালবিকার কাছে আসে।
আমরা বন্ধুরা মিলে শনিবার ঘুরতে যাচ্ছি, এইসব জামা কাপড় নিয়ে যাব, তুমি একটু কেচে শুকিয়ে দিও কেমন? কালকের মধ্যে সব পরিষ্কার করে দিয়ে কিন্তু শনিবারে আমরা বেরোবো।
তোমার মধ্যে কি মনুষ্যত্ববোধ আস্তে আস্তে লোপ পাচ্ছে সমীর? আমার কাছে কি ঘরের কাজ কম? তার মধ্যে তুমি বলছো আজকের মধ্যে তোমাকে এতগুলো জামা কেচে শুকিয়ে দিতে হবে।
তোমায় ছাড়া আর কাকে বলবো, মাকে না দাদাকে? তুমিই বলে দাও, কারণ আমি তো জামা কাপড় কাচতে পারি না। যদি ওয়াশিং মেশিন থাকতো তাহলে হয়তো এই ব্যবস্থাটা করতে পারতাম।
ওয়াশিং মেশিন নেই যখন, তখন নিজের দমে একটা ওয়াশিং মেশিন কিনে আনো, সেটাও তো তুমি পারছো না। প্রত্যেকদিন তোমার এই ছেলে মানুষই সহ্য করা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না।
আমি কাজ করি না বলে তুমি প্রত্যেকদিন খোটা দাও কেন? তোমার স্বামী কিন্তু আমারও দাদা, আমার যতদিন মন চাইবে আমি ততদিন ওর টাকায় বসে বসে খাবো। আমাকে তুমি এইভাবে প্রত্যেকদিন কথা শোনাবে না বলে দিলাম।
সমীরের কথা শুনে রঞ্জন আর নিজের ঘরে চুপ করে বসে থাকতে পারে না, সে বাইরে বেরিয়ে আসে।
আমি তোর মতো ছেলের দাদা হতে চাই না, যারা বাড়ির বড়দের সম্মান করে না আমি তাদের সম্মান করতে চাই না। নিজের প্রত্যেকটা জামা নিজে কাচ, আর তা না হলে সারাদিন যে বন্ধুদের সাথে সময় কাটাস তাদেরকে গিয়ে বল জামা কাপড় কেচে দিতে যা। বৌদি তার মানে তোমার মাথাটা ভালোই খেয়েছে বলতে হবে। ঠিক আছে, যখন বৌদি যখন আমাদের বাড়ির কর্তি, যখন তার কথাতে এই বাড়িতে সবকিছু হবে, তখন আমি আর এখানে থেকেই বা কি করবো? আমার এখানে থাকারও দরকার নেই।
এই বলে সমীর সেখান থেকে চলে যায়। শর্মিলা দেবী তাকে অনেকবার আটকানোর চেষ্টা করলেও সমীর আর বাড়িতে ফিরে আসে না। এভাবে আমি আর পারছি না। সারা বাড়ির সমস্ত দায়িত্ব আমার উপর থাকে। সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমার বিশ্রাম হয় না। তারপরেও কি আমি একটু রাগ দেখাতে পারবো না? আমি রাগ দেখালেও বাড়ি ছেড়ে চলে যাবে। তুমি চিন্তা করো না বৌমা, ওর যখন খিদে পাবে কিংবা ঘুম পাবে ও ঠিক বাড়িতে চলে আসবে। নিজের বিছানা ছাড়া তো মহারাজের ঘুম হয় না, এটা তো জানোই।
বাইরে বেরিয়ে সমীর তার বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করে। সমীরের বন্ধু বান্ধবরা তার সাথে ভালো ব্যবহার করলেও তারা মোটেই ভালো ছেলে ছিল না। কেউ চুরি করতে ওস্তাদ ছিল, আবার কেউ নেশা করে ভুলভাল চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি করে সারা পাড়া মাতিয়ে রাখতে ভালোবাসত। হঠাৎই তারা দুপুরবেলা সমীরকে এমন রেগেমেগে তাদের কাছে আসতে দেখে খুবই অবাক হয়। সামান্য জামা কাপড় কাচা নিয়ে ঝামেলা হয়েছে শুনে সমীরের বন্ধু বান্ধবরাও ভীষণ পরিমাণে অবাক হয়।
তোকে তো বলেছি তুই আমার সাথে কাজে লেগে যা, তারপর দেখবি তুই এত টাকা কামাচ্ছিস যে শুধু ওয়াশিং মেশিন কেন, তোর টাকায় তোর বাড়িতে টিভি, ফ্রিজ, এসি সব চলে আসবে। না ভাই, আমি তোদের সেই ছোটবেলা থেকেই চিনি, তাই হয়তো তোদের কাছে কখনো বাধা দিই না, কিন্তু আমি কখনোই তোদের মতো কাজ করতে পারবো না, আমাকে ক্ষমা করিস। ঠিক আছে ঠিক আছে, আমাদের মতো কাজ করতে তোকে হবে না, তুই শুধু আমাদের কাজে একটু সাহায্য করে দে, তাতেই আমরা তোকে যেটুকু টাকা দেবো তাতে আশা করি তোর বাড়িতে একটা ওয়াশিং মেশিন চলেই আসবে। ওয়াশিং মেশিনের দাম জানিস তো? শুধুমাত্র তোদের সাহায্য করার জন্য তোরা আমাকে 30-40 হাজার টাকা দিতেও রাজি? তাহলে বল কি করতে হবে, আমি আজই বাড়িতে ওয়াশিং মেশিন কিনে নিয়ে ফিরবো।
বিল্টুর কথায় সমীর রাজি হয়ে যাওয়ায় বিল্টু সমীরকে তার কাজ বুঝিয়ে দিতে থাকে। প্রথমে সমীর রাজি না হলেও একেবারে এতগুলো টাকা পাওয়ার লোভ সে ছাড়তে পারে না। সেদিন দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, কিন্তু তখনও সমীর বাড়ি ফেরে না। সন্ধ্যা যখন 7টা 8টা বাজে তখন তাদের বাড়ির সবাই ঠিক করে এবার তারা নিজেরাই সমীরকে খুঁজতে বেরোবে। এমন সময় তারা লক্ষ্য করে সমীর এবং তার বন্ধুরা হাতে করে একটা বড় বাক্স নিয়ে তাদের বাড়ির দিকেই এগিয়ে আসছে।
এই ছেলেগুলোর সাথে থেকে থেকেই তোর এই অবস্থা হয়েছে। তুই জানিস না বাড়িতে আমরা তোর জন্য অপেক্ষা করব, তবু তুই বাড়িতে না এসে ওদের সঙ্গে আড্ডা মারছিলি।
যেটা জানো না সেটা নিয়ে কথা কেন বলো? তোমরা ওদের ঠিকভাবে চেনো না, তাই সবসময় সুযোগ পেলে ওদের অপমান করো। ওরা যে আমাদের কত বড় উপকার করেছে সেটা তোমরা ভাবতেও পারবে না।
ওরা যদি এতই উপকারী হতো তাহলে ওদের মা বাবারা ওদের নিজেদের বাড়ি থেকেই ওদেরকে তাড়িয়ে দিত না। যাই হোক, এসব কথা বাদ দাও, বাড়িতে চলো। সমীর ওই বড় বাক্সটা নিয়েই বাড়িতে ঢুকে এলে তার বাড়ির সবাই খুবই অবাক হয়। কি ব্যাপার, তুমি এটা নিয়ে বাড়ির ভেতরে চলে এলে কেন? নিশ্চয়ই ওরা তোমার কাছে এটা রাখতে দিয়েছে।
না বৌদি, এটা আমার গিফট, ওরা আমাকে উপহার দিয়েছে এটা। এতে একটা নতুন ওয়াশিং মেশিন আছে। আসলে আজকে সকালে জামা কাপড় কাচা নিয়ে যে এত অশান্তি হয়েছে, ওরা শোনা মাত্রই এটা আমাকে উপহার দিয়েছে। কি কাণ্ড দেখেছো মা, ওই গুন্ডাগুলোর কাছ থেকে ধার বাকিতে জিনিস নিয়ে এসেছে। তুই কি বুঝিস না সমীর যে তোর দাদার এত পয়সা নেই? আমার যদি ইনস্টলমেন্টে টাকা দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে তো আমি নিজেই দোকান থেকে ওয়াশিং মেশিন কিনে নিয়ে আসতে পারতাম, তাই নয় কি? কিন্তু এটার জন্য তোরা টাকা নেবে না, ওরা তো এটা আমাকে গিফট করেছে। আমি তো বললামই, আশা করি এখন আর তোমরা ওদেরকে খারাপ ভাবতে পারবে না।
তাদের পুরো ঘটনাটা অবাক লাগলেও ঘরে নতুন ওয়াশিং মেশিন এসেছে দেখে তারা সবাই খুবই খুশি হয়। মালবিকার কাজে অনেক সাহায্য হয়। ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হয়ে যায়, আবার জামা শোকানোও হয়ে যায়। সবকিছু বেশ ঠিকঠাকই চলতে থাকে, কিন্তু সমীর কখনোই ওই ওয়াশিং মেশিনের আশেপাশে কাউকে আসতে দেয় না। সারা বাড়ির জামা কাপড় সে নিজেই কাচে, কিন্তু তবুও সে ওই ওয়াশিং মেশিন কাউকে ধরতে দেয় না।
এভাবেই কিছুদিন কাটে। সময়ের সাথে সাথে মালবিকার মনে ওয়াশিং মেশিনটা নিয়ে প্রশ্ন এবং সন্দেহ বাড়তেই থাকে। একদিন মালবিকা বাজার করে ফিরছে, এমন সময় সে দেখে সমীরের দুই বন্ধু বিল্টু এবং শিবু একে অপরের সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে কথা বলছে।
খবর পেয়েছিস তো? কয়েকদিনের মধ্যেই আমাদের পাড়াতে পুলিশের রেড পড়তে পারে। কেউ বোধহয় ওদের খবর দিয়েছে যে আমরা বিকাশ ভাইয়ের গ্যাংয়ে কাজ করতে শুরু করেছি। এবার কি হবে রে ভাই? আমার তো খুব ভয় করছে। আমাদের বাড়ি থেকে যদি একটা ছোটখাটো জিনিস উদ্ধার হয় তাহলে আমাদের এই সুখের হেসে খেলে কাটানো জীবন জেলের বন্দি জীবনে পরিণত হবে। কি করবো ভাই এবার? দেখ তুই আবার চাপ নিচ্ছিস। এত চাপ যদি নেওয়ার হতো তাহলে কি আমি এইভাবে 40,000 টাকা ইনভেস্ট করতাম? এখন আমাদের সব চাপ তো সমীরের মাথায়। যদি পুলিশ সারা পাড়াতে রেড করে তাহলে আমাদের ঘর থেকে একটা কানা কড়িও পাবে না, যা পাবে সব সমীরের বাড়ি থেকে পাবে। <laughs> আর পুলিশ সমীরকে নিয়ে চলে গেলেই কেসও ক্লোজ হয়ে যাবে। তারপর আর কি, খাও দাওয়ার মজা করো। হেভি প্ল্যান ভাই, তোর জবাব নেই।
এইভাবে তাদের হাসাহাসি করতে শুনে মালবিকা প্রচন্ড ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে নিজের বাড়িতে আসে। বাড়িতে এসে সমীরের সারা ঘর সে তোলপাড় করতে থাকে। কি এমন থাকতে পারে যেটার জন্য সমীরকে পুলিশ ধরে নিয়ে যাবে, এটা ভেবেই মালবিকা চিন্তায় অস্থির হয়ে ওঠে। তার হঠাৎ এরকম ব্যবহার দেখে সমীরও খুব চমকে যায়, বরং সে ভয় পেয়ে যায় বললেই চলে।
কি খুঁজছো তুমি বৌদি? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে পারবো। আমার ঘরেই বা তোমার কি থাকতে পারে?
আমার কোনো জিনিস এখানে নেই, তবে তোমার বন্ধুদের কোনো জিনিস এখানে আছে, সেটা থেকেই তোমার জীবনে বিপদ নেমে আসতে পারে। তোমার বন্ধুরা তোমাকে এর মধ্যে কিছু দিয়েছে কি?
এই ওয়াশিং মেশিনটা ছাড়া ওরা তো আমাকে আর কিছু দেয়নি। ওরা শুধু এই ওয়াশিং মেশিনটা দিয়ে বলেছিল যে এটা যেন আমি ছাড়া আর কেউ ব্যবহার না করে, আর বলেছিল কেউ যেন ওয়াশিং মেশিনের তলায় ঝাঁকা দিয়ে বা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার না করে। তাই তো আমি তোমাদের কাউকে ধরতে দিতাম না, তোমরা যদি ভুল করে জল লাগিয়ে নষ্ট করে দাও এইভাবে।
সমীরের কথা শুনে মালবিকা ওয়াশিং মেশিনের চারিদিকটা খুঁজতে থাকে। টর্চ লাইট জ্বালিয়ে ওয়াশিং মেশিনের তলায় দেখতেই সে দেখে সেখানে একটা বড় কাগজের প্যাকেট আছে। প্যাকেটটা খুলে মালবিকা দেখে তার মধ্যে বন্দুকের গুলি এবং আরো অনেক অনৈতিক জিনিসপত্র আছে। তোমার বন্ধুরা তোমাকে ফাঁসানোর জন্য কি ব্যবস্থা করেছে দেখেছো? এমনি এমনি ওরা তোমাকে 40,000 টাকা দামের ওয়াশিং মেশিন দিয়ে দিল, আর তুমি সেটা বিশ্বাস করে নিলে। আমি যদি ওদের কথা না শুনতাম তাহলে বোধহয় আগামী কয়েক বছর তোমাকে জেলেই থাকতে হতো।
এমনি এমনি দেয়নি তো, ওদের একজনের কাছে বেশ কিছু টাকা পাওনা ছিল। এমনি এমনি দেয়নি তো, ওদের একজনের কাছে বেশ কিছু টাকা পাওনা ছিল, কিন্তু তারা ওদের দুজনকে দেখতে পেলেই বাড়িতে তালা দিয়ে কোথায় যেন চলে যেত। আর যেহেতু ওই বাড়ির লোকজন আমাকে চিনতো না, তাই সহজেই আমি ওদের বাড়ির ভেতরে ঢুকতে পেরেছি আর আমার বন্ধুদের পাওনা টাকা পাইয়ে দিয়েছি। তাই তো ওরা আমাকে ওয়াশিং মেশিনটা দিয়েছে।
মালবিকার যা বোঝা সে বুঝতে পারে। মালবিকার কথায় সমীর ওই জিনিসপত্র ভর্তি কাগজের প্যাকেটটা খুব আস্তে করে লুকিয়ে আবার শিবু বিল্টুর ডেরার মধ্যে রেখে চলে আসে। দু একদিনের মধ্যেই পুলিশ এসে তল্লাশি চালালে শিবু এবং বিল্টুর ডেরা থেকে অনৈতিক জিনিসপত্র পাওয়া যায় এবং পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। তারা নিজেরাও বুঝে উঠতে পারে না এমনটা তাদের সঙ্গে কিভাবে হলো। মালবিকা এভাবেই সমীরের ভবিষ্যৎ এবং মান সম্মান দুটোই রক্ষা করে।
এভাবেই সমীর একেবারে মালবিকার বাধ্য ভাই হয়ে ওঠে। এরই মধ্যে সে একটা ভালো কোম্পানিতে চাকরিও পেয়ে যায়। 2-1 মাসের মধ্যেই সমীর তার নিজের ইনকাম করা টাকা দিয়ে ওয়াশিং মেশিন কিনে নিয়ে আসে। এভাবেই তাদের সংসারে আর কোনো রকমের সমস্যা থাকে না।